সব কাপড় চোপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
এবার শীতে মনে হয় বাঁচবো না, লেপ কম্বলেও শীত মানাচ্ছে না।
আরে ভাবি কাঁপতেছেন কেন? শীত কি বেশি লাগতেছে নাকি?
অরুণ ভাই আর বললেন না, শীতে কাঁপতে কাঁপতে খাটের থেকে দুইবার পড়ে গেছি।
ভাবি আপনি এক কাজ করেন, আপনার শাশুড়ি আর ননদরে খবর দেন, ঘরে আগুন লাগাই দেবে, শীত লাগবে না।
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো। আর
আর এক ডজন কলা।
আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে রিপিট আফটার মি। আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
Okay.
Okay, one two three four ফোরের পর কি হয়?
one two three four. ফোরের পর কি হয়?
আপনি ভিডিও দেখছিলেন না?
আপনি ভিডিও দেখছিলেন না?
আটকানো গেল না। আচ্ছা, জিতে গেছেন, আপনার কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে, কারণ আপনাকে হারাতে পেরেছি।
আমি কি বলেছি আপনাকে রিপিট করতে হবে?
যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি এক থেকে তিন অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। এক, দুই, চার। আচ্ছা ঠিক আছে।
তুমি তো তিন বলোইনি।
আমি তিন বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি তিন
তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও।
আরে তুমি তিন বলোনি।
তুমি চলে যাও।
তুমি তিন বলোনি কি গো?
কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
দূর, সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ দিচ্ছে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো। ফাউ ফাউ আমার টাইম নষ্ট করলো।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মেরে ফেলাইছেন।
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
এই কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না?
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
বললাম তো কিছু হয় নাই।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।